তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীরিতং কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি ইয়ে ভূরিদা জনাঃ। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত আগের দিন যে অবধি পড়েছি তারপর থেকে পড়ছি। ঠাকুর সমাধিস্থ, তাহার জগন্মাতার সহিত কথা। সন্ধ্যা হইল। উঠানে উত্তর পশ্চিম কোণে শ্রীরামকৃষ্ণ দণ্ডায়মান ও সমাধিস্থ। অনেকক্ষণ পরে বাহ্য জগতে মন আসিল। ঠাকুরের কি আশ্চর্য অবস্থা! আজকাল প্রায়ই সমাধিস্থ, সামান্য উদ্দীপনে বাহ্যশূন্য হন। ভক্তেরা যখন আসেন তখন একটু কথাবার্তা কন, নচেত সর্বদাই অন্তর্মুখ। পূজা জপাদি কর্ম আর করিতে পারেন না। শ্রীরামকৃষ্ণের কর্মত্যাগের অবস্থা। সমাধিভঙ্গের পর দাঁড়াইয়া দাঁড়াইয়াই জগন্মাতার সহিত কথা কহিতেছেন। বলিতেছেন, মা, পূজা গেল, জপ গেল, দেখো মা, যেন জড় করো না, সেব্য সেবক ভাবে রেখো। মা, যেন কথা কইতে পারি, যেন তোমার নাম করতে পারি, আর তোমার নাম গুণকীর্তন করব, গান করব মা। আর শরীরে একটু বল দাও মা, যেন আপনি একটু চলতে পারি। যেখানে তোমার কথা হচ্ছে, যেখানে তোমার ভক্তেরা আছে, সেই সব জায়গায় যেতে পারি। শ্রীরামকৃষ্ণ আজ সকালে কালীঘরে গিয়া জগন্মাতার শ্রীপাদপদ্মে পুষ্পাঞ্জলি দিয়াছেন। তিনি আবার জগন্মাতার সঙ্গে কথা কহিতেছেন। শ্রীরামকৃষ্ণ বলিতেছেন, মা, আজ সকালে তোমার চরণে দুটো ফুল দিলাম, ভাবলাম বেশ হল। আবার বাহ্য পুজোর দিকে মন যাচ্ছে, তবে মা আবার এমন হলো কেন? আবার জ্বরের মতো কেন করে ফেলছ? ভাদ্র কৃষ্ণা সপ্তমী, এখনও চন্দ্র উদয় হয় নাই। রজনী তমসাচ্ছন্ন। শ্রীরামকৃষ্ণ এখনও ভাবাবিষ্ট। সেই অবস্থাতেই নিজের ঘরের ভিতর ছোট খাটটিতে বসিলেন। আবার জগন্মাতার সঙ্গে কথা কহিতেছেন। ঈশানকে শিক্ষা, কলিতে বেদমত চলে না, মাতৃভাবে সাধন করো।
এইবার বুঝি ভক্তদের বিষয়ে মাকে কি বলিতেছিলেন। ঈশান মুখোপাধ্যায়ের কথা বলিতেছেন। ঈশান বলিয়াছিলেন, আমি ভাটপাড়ায় গিয়া গায়ত্রীর পুনশ্চরণ করিব। শ্রীরামকৃষ্ণ তাকে বলিয়াছিলেন যে কলিকালে বেদমত চলে না, জীবের অন্নগত প্রাণ, আয়ু কম, দেহবুদ্ধি বিষয়বুদ্ধি একেবারে যায় না। তাই ঈশানকে মাতৃভাবে তন্ত্রমতে সাধন করতে উপদেশ দিয়েছিলেন। আর ঈশানকে বলেছিলেন, তিনিই ব্রহ্ম, তিনিই মা, তিনিই আদ্যাশক্তি। ঠাকুর ভাবাবিষ্ট হইয়া বলিতেছেন, আবার গায়ত্রীর পুরশ্চরণ, এ চাল থেকে ও চালে লাভ। কে ওকে ও কথা বলে দিলে আপনার মনে করছে, আচ্ছা একটু পুরশ্চরণ করবে? মাস্টারের বলতে, আচ্ছা আমার এসব কি বাইয়ে না ভাবে? মাস্টার অবাক হইয়া দেখিতেছেন যে ঠাকুর শ্রীরামকৃষ্ণ জগন্মাতার সঙ্গে এইরূপ কথা কহিতেছেন। তিনি অবাক হইয়া দেখিতেছেন, ঈশ্বর আমাদের অতি নিকটে, বাহিরে আবার অন্তরে। অতি নিকটে না হলে শ্রীরামকৃষ্ণ চুপি চুপি তার সঙ্গে কেমন করে কথা বলছেন? নবম পরিচ্ছেদ, পণ্ডিত ও সাধুর প্রভেদ, কলিযুগে নারদীয় ভক্তি। আজ বুধবার 10ই আশ্বিন, ভাদ্র মাসের কৃষ্ণা দশমী তিথি, 26শে সেপ্টেম্বর 1883 খ্রিস্টাব্দ। বুধবারে ভক্ত সমাগম কম, কেননা সকলেরই কাজকর্ম আছে। ভক্তেরা প্রায় রবিবারে অবসর হইলে ঠাকুরকে দর্শন করিতে আসেন। মাস্টার বেলা 1:30টার সময় ছুটি পাইয়াছেন। 3টার সময় দক্ষিণেশ্বরে কালী মন্দিরে ঠাকুরের কাছে আসিয়া উপস্থিত। এ সময় রাখাল লাটু ঠাকুরের কাছে প্রায় থাকেন। আজ 2 ঘণ্টা পূর্বে কিশোরী আসিয়াছেন। ঘরের ভিতর ঠাকুর ছোট খাটটির উপর বসিয়া আছেন। মাস্টার আসিয়া ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিলেন। ঠাকুর কুশল জিজ্ঞাসা করিয়া নরেন্দ্রর কথা পাড়িলেন। শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি, হ্যাঁ গা, নরেন্দ্রর সঙ্গে দেখা হয়েছিল? সহাস্যে, নরেন্দ্র বলেছে উনি এখনও কালীঘরে যান, যখন ঠিক হয়ে যাবে তখন আর কালীঘরে যাবেন না। এখানে মাঝে মাঝে আসে বলে বাড়ির লোকেরা বড় বেজার। সেদিন এখানে এসেছিল গাড়ি করে, সুরেন্দ্র গাড়ি ভাড়া দিছিল, তাই নরেন্দ্রের পিসি সুরেন্দ্রর বাড়ি গিয়ে ঝগড়া করতে গেছিল।
ঠাকুর নরেন্দ্র সহিত কথা কহিতে কহিতে গাত্রোত্থান করিলেন। কথা কহিতে কহিতে উত্তর পূর্ব বারান্দায় গিয়া দাঁড়াইলেন। সেখানে হাজরা, কিশোরী, রাখাল আদি ভক্তেরা আছেন। অপরাহ্ন হইয়াছে। শ্রীরামকৃষ্ণ, হ্যাঁ গা, তুমি আজ যে বড় এলে, স্কুল নাই? মাস্টার, আজ 1:30টার সময় ছুটি হয়েছিল। শ্রীরামকৃষ্ণ, কেন এত সকাল? মাস্টার, বিদ্যাসাগর স্কুল দেখতে এসেছিলেন। স্কুল বিদ্যাসাগরের, তাই তিনি এলে ছেলেদের আনন্দ করবার জন্য ছুটি দেওয়া হয়। বিদ্যাসাগর ও সত্য কথা, শ্রীমুখ কথিত চরিতামৃত। শ্রীরামকৃষ্ণ, বিদ্যাসাগর সত্য কথা কয় না কেন? সত্য বচন পরস্ত্রী মাতৃ সমান। এই সে হরি না মিলে তুলসী জুটজবান। সত্যতে থাকলে তবে ভগবানকে পাওয়া যায়। বিদ্যাসাগর সেদিন বললে এখানে আসবে, কিন্তু এলো না। পণ্ডিত আর সাধু অনেক তফাৎ। শুধু পণ্ডিত যে, তার কামিনী কাঞ্চনে মন আছে, সাধুর মন হরিপাদপদ্মে। পণ্ডিত বলে এক আর করে এক। সাধুর কথা ছেড়ে দাও। যাদের হরিপাদপদ্মে মন, তাদের কাজ কথা সব আলাদা। কাশীতে নানকপন্থী ছোকরা সাধু দেখেছিলাম, তার উমের তোমার মতো। আমায় বলতো প্রেমী সাধু। কাশীতে তাদের মঠ আছে। একদিন আমায় সেখানে নিমন্ত্রণ করে লয়ে গেল। মহন্তকে দেখলুম যেন একটি হিন্নি। তাকে জিজ্ঞাসা করলুম উপায় কি? সে বললে কলিযুগে নারদীয় ভক্তি। পাঠ করছিল। পাঠ শেষ হলে বলতে লাগল, জলে বিষ্ণু, স্থলে বিষ্ণু, বিষ্ণু পর্বত মস্তকে, সর্বং বিষ্ণুময়ং জগৎ। সবশেষে বললে শান্তি শান্তি প্রশান্তি।